নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি সকলে খুব ভালো আছেন। আর আজকে সকাল ভোর রাত্রি থেকে শুরু হয়েছে বৃষ্টি, আর এত বৃষ্টি হয়েছে যে দেখুন আমাদের বাড়ির সামনেটা পুরো জলে থই থই করছে। মাছ ছেড়ে দিলে মাছ খেলবে। তাই সকলকে আবার বৃষ্টি ভেজা একটা সকালের শুভেচ্ছা জানিয়ে নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। এই জায়গাটা হচ্ছে আমি যে বাড়িতে থাকি তার ঠিক সামনের রাস্তাটা। আর এখানে যেহেতু চারি সাইডে গাছপালা, প্রাকৃতিক পরিবেশ, তাই গাছের পাতায় বৃষ্টির জল পড়ে একটা অন্যরকম সৌন্দর্য। এখন যাচ্ছি মামাদের বাড়িতে, দেখি চলুন করছে সবাই, একবার দেখে আসি। আর বৃষ্টির দিনে মামাদের বাড়িতে টালির যেহেতু চাল, তো বৃষ্টির জল পড়ে বেরোতে বাড়ির ভেতরে। তো এখানে ওই জন্য বৃষ্টির জল ভর্তি হচ্ছে। আর এখানে বোন বসে খাবার খাচ্ছে, আমি যেতেই বলছে দাদা এসে গেছে। আর এখানে দিদা বৃষ্টি হোক আর যাই হোক, নিজের মনে সবসময় ঘর বাড়ি ঘরদোর পরিষ্কার রাখা হচ্ছে কর্তব্য, সেটাই করছে। আর এই দেখুন বৃষ্টিটা আরও বেড়ে গেল, কী হারে বৃষ্টি হচ্ছে দেখুন খালি। আর দিদাদের বাড়িতে আসলে মা আমি দিদার থেকে একটা পান খাবো না সেটা কখনো হয় না, তাই একটা জমিয়ে বসে গেলাম পান খাওয়ার জন্য। চলুন পানটা খেয়ে যাওয়া যাক আম গাছের দিকে। এই হচ্ছে আম গাছ, আর এই আম গাছটাতে আমগুলো বড় বড় আম, লম্বা লম্বা, কিন্তু দারুণ মিষ্টি, একদম চিনির মতো। দেখুন সামনেই একটা আম পড়ে আছে, আর আমগুলো যেহেতু পেকে গেছে সব ওই জন্য পড়তে শুরু হয়ে গেছে। চলুন আমটা নিয়ে এবার যাওয়া যাক অন্য গাছগুলোর কাছে। এই যাচ্ছে এখন বাগানের দিকে, আর এই রাস্তাটা বৃষ্টি হচ্ছে বলে পুরো কাদায় ভর্তি। আর এই জায়গাটা পরিষ্কার আছে বলে এই গাছের আমগুলো পাওয়া যায়। দেখি এখানে একটা আম, দেখুন পাখিতে খেয়ে রেখে দিয়েছে। আর এই আমটা হলুদ হয়ে পাকে আর ওপরটা লাল, এটাও দারুণ স্বাদের আম। চলুন অন্য গাছগুলোর কাছে যাওয়া যাক। পুকুরের দিকে যে গাছটা আছে সেই গাছগুলো দেখা যাক এবার, সেখানে কিছু আম পাই নাকি। এই দেখুন আম গাছ, ক্যামেরাতে জল পড়ে যাচ্ছে বলে আমি বেশ ভালো করে ধরতেও পারছি না, যেহেতু মোবাইলে জল পড়ছে। চলুন বাগানের ভেতরে যাওয়া যাক। এই হচ্ছে পুকুরের পাড়। এই পুকুরটা আমার মামাদেরই নিজস্ব পুকুর, আর এই জায়গাটা যে দেখছেন এটাও আমার মামাদেরই।
পুরো দেখুন বৃষ্টির জলে ভিজে যেন গাছগুলো এক অন্য অপরূপ সৌন্দর্য লাগছে। আর এই গাছটার আমটা হচ্ছে খুব মিষ্টি আম, কিন্তু এখন প্রায় শেষের দিকে, কেন পাকা আম অলরেডি পড়া শুরু হয়ে গেছে। আর পুকুরে তো অজস্র আম। এই বোনকে নিয়ে যাচ্ছি, ও আপনাদেরকে কেমন আছেন জিজ্ঞেস করছে। ও বলছে হাই বন্ধুরা, কেমন আছেন সবাই। আর এই যে আমিও আমটা নিয়ে বোনকে কোলে নিয়ে ছাতা মাথায় দিয়ে যাচ্ছি। আর বৃষ্টির দিন মানে তো খিচুড়ি হবেই বাঙালির বাড়িতে, তাই খিচুড়ি বসে গেছে। এখানে খিচুড়ির মশলা, এখানে ডিম হয়ে গেছে, আর এখানে মাছের গুঁড়ো মাছের ঝাল, আর সঙ্গে পেঁয়াজ আলুর পকোড়া। এখানে গিন্নি পকোড়ার জন্য কাটছে। খেতে বসে পড়েছি, রান্না হয়ে গেছে অলরেডি, খাওয়া স্টার্ট। এখানে আম, আরও এখানে পেঁয়াজ লঙ্কা লেবু, আর এখানে আরও খিচুড়ি রাখা আছে। চলুন তাহলে ভিডিওটা এখানেই শেষ করা যাক। সকলকে টাটা, বাই বাই। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, আর চ্যানেলে নতুন হলে প্লিজ একটা সাবস্ক্রাইব।